আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই ঘটনা বিশ্বে হজরত ঈসা আলাইহিসসালামের আগমনেরও অনেক আগের। সিরিয়ার আন্তাকিয়ার শহরতলিতে বাস করতেন একজন কাঠমিস্ত্রি। তার নাম হাবিব ইবনে ইসমাইল। ইসলামের ইতিহাসে তিনি হাবিব নাজ্জার অর্থাৎ কাঠমিস্ত্রি হিসেবে পরিচিত। আন্তাকিয়া ছিল ওই সময়ের এক জনপদ, যেখানে লোকজন পৌত্তলিক বিশ্বাসে আবদ্ধ ছিল। হাবিব ছিলেন কুষ্ঠরোগী। মুক্তির আশায় তিনি নানা প্রতিমার উপাসনা করতেন। একদিন যখন তিনি তার রোগের কারণে দুঃখিত ছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে দুই বার্তাবাহক তার কাছে আসলেন। তারা তাকে মূর্তি পূজা ত্যাগ করে আল্লাহর ইবাদতের জন্য দাওয়াত দিলেন। হাবিবের মনে প্রশ্ন জাগল, আপনাদের দাবি যে সত্য, তার কি কোনো প্রমাণ আছে? তারা বললেন, আছে। হাবিব তার রোগের কথা উল্লেখ করে বললেন, আপনারা কি আমার এই ব্যাধি দূর করে দিতে পারবেন? তারা বললেন, হ্যাঁ, আমরা আমাদের রবের কাছে দোয়া করব, তিনি তোমাকে রোগমুক্ত করবেন। হাবিব এই কথা শুনে অবাক হয়ে বললেন, আমি সারা জীবন দেবদেবীর প্রার্থনা করলাম, কিন্তু কোনো উপকার পেলাম না, অথচ আপনাদের রব কিভাবে আমার কঠিন অবস্থা পাল্টে দেবেন? রাসূলদের দোয়ায় আল্লাহ হাবিবকে সুস্থ করলেন। তার ঈমান দৃঢ় হল। আল্লাহ এই দুই প্রতিনিধি আন্তাকিয়াবাসীদের সঠিক পথের দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তাদের দুজনকে মিথ্যাবাদী বলে আখ্যা দিল। তাদের শক্তি বাড়ানোর উদ্দেশ্যে আল্লাহ আরেকজন রাসূল পাঠালেন, কিন্তু তাদের উপদেশের জবাবে জনপদবাসীরা তাদের মিথ্যুক বলেই অপবাদ দিতে থাকল। কোরআনে আছে, ওরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, করুণাময় আল্লাহ আসলে কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবলই মিথ্যা বলছ। সুরা ইয়াসিন আয়াত 15। তাদের দৃঢ় রূঢ় কথাবার্তা শুনে কষ্ট পেলেও প্রতিনিধিরা দ্বীনের দাওয়াত চালিয়ে গেলেন। তারা বললেন, আমাদের প্রতিপালকের শপথ, আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত হয়েছি, স্পষ্টভাবে প্রচার করা আমাদের দায়িত্ব। সুরা ইয়াসিন আয়াত 16 থেকে 17। তবুও আন্তাকিয়াবাসীরা তাদের কথা অমান্য করে চলল। তাদের অবাধ্যতার কারণে আল্লাহ আন্তাকিয়া শহরে দুর্ভিক্ষ দিলেন। আল্লাহ সতর্কতার সংকেত দিলেন। তারা মোটেই বুঝতে পারল না, বরং রাসূলদের তারা বলল, আমরা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও তোমাদেরকে অবশ্যই আমরা পাথর মেরে হত্যা করব ও নিদারুণ শাস্তি দেব। সুরা ইয়াসিন আয়াত 18। এক সময় তারা রাসূলদের হত্যা করার কথা ভাবল। এই চক্রান্তের খবর শুনেই হাবিব নাজ্জার তাদের কাছে ছুটে এলেন। তার সম্প্রদায়ের লোকদের অনেক বোঝানোর চেষ্টা করলেন, অথচ তারা তার কথায় মোটেই কান দিল না। কোরআনে আছে, তারা বলল, রাসূলগণ যখন গ্রামবাসীদের উপদেশ দেন, তখন তারা তাদের অকল্যাণের জন্য রাসূলদের দোষারোপ করে। কোরআনে আরও আছে, আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি, আর তার প্রয়োজনও ছিল না। কেবল এক মহাগর্জন হলো, ফলে ওরা নিষ্প্রাণ নিস্তব্ধ হয়ে গেল। আমার দাসদের জন্য দুঃখ হয়, ওদের কাছে যখনই কোনো রাসূল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে। ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা আর ওদের কাছে ফিরে আসবে না? আর ওদের সকলকে তো আমার কাছে একত্র করা হবে। ওদের জন্য একটা নিদর্শন হচ্ছে এই মৃত ধরিত্রী, যা আমি পুনর্জীবিত করি এবং যার থেকে আমি শস্য উৎপন্ন করি, যা ওরা খায়। তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং বয়ে দেই ঝর্ণা। করুণাময় আল্লাহ আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, আর ওরা আমাকে উদ্ধার করতেও পারবে না। এমন করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। আমি তোমাদের প্রতিপালকের উপর বিশ্বাস রাখি, তাই তোমরা আমার কথা শোনো। সুরা ইয়াসিন আয়াত 20 থেকে 25। এলাকাবাসী হাবিবের কথা তো শুনলই না, উল্টো তার উপর চড়া হয়ে পাথর ছুটতে ছুটতে তাকে হত্যা করে ফেলল। আল কোরআনে আছে, শহীদ হওয়ার পর পরে তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলে উঠল, হায়, আমার সম্প্রদায় যদি জানতে পারত কী কারণে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করেছেন ও সম্মানিত করেছেন। সুরা ইয়াসিন আয়াত 26 থেকে 27। কোরআনে আরও আছে, আমি তার মৃত্যুর পর তার সম্প্রদায়ের বিরুদ্ধে আকাশ থেকে কোনো বাহিনী প্রেরণ করিনি, আর তার প্রয়োজনও ছিল না। কেবল এক মহাগর্জন হলো, ফলে ওরা নিষ্প্রাণ নিস্তব্ধ হয়ে গেল। আমার দাসদের জন্য দুঃখ হয়, ওদের কাছে যখনই কোনো রাসূল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রুপ করেছে। ওরা কি লক্ষ্য করে না ওদের আগে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি, যারা আর ওদের কাছে ফিরে আসবে না? আর ওদের সকলকে তো আমার কাছে একত্র করা হবে। ওদের জন্য একটা নিদর্শন হচ্ছে এই মৃত ধরিত্রী, যা আমি পুনর্জীবিত করি এবং যার থেকে আমি শস্য উৎপন্ন করি, যা ওরা খায়। তার মধ্যে আমি সৃষ্টি করি খেজুর ও আঙ্গুরের বাগান এবং বয়ে দেই ঝর্ণা, যাতে ওরা এর ফলমূল খেতে পারে, যা ওদের হাতের সৃষ্টি নয়। তবুও ওরা কৃতজ্ঞতা প্রকাশ করে না। পবিত্র মহান তিনি, যিনি উদ্ভিদ, মানুষ এবং ওরা যাদের জানে না তাদের প্রত্যেককে জোড়ায় জোড়ায় করে সৃষ্টি করেছেন। সুরা ইয়াসিন আয়াত 28 থেকে 36।